দোকান যে পরিমাণ এটা ছোট হয়ে গেছে, মানুষের যে ধাক্কা ধাক্কি, মনে করেন আমিও দাঁড়াই। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি লেটকা খিচুড়ি আর ঝুরা গোস্ত এটা খেতে। তো এটা হচ্ছে যে জনি টাওয়ার মোড়ে জিঞ্জিরা। আর আমরা যদি জাস্ট একটু পিছনের লুকটা একটু যদি দেখি, মানুষের কি পরিমাণ ভিড়। তো এটা খাওয়ার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে, আর তাদের থেকেও কিন্তু আজকে রিভিউ নিব যে খাবারটা কি, এটা কি হাইপে চলে না টেস্টে চলে। তো কথা না বেরিয়ে যে আজ আজকের মূল ভিডিওতে, let's go start. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ডিস্টার্ব করলাম খাবারের সময়, যেহেতু অনেক ভিড় পরিমাণ, তো খাবারের মানটা কিরকম ওনাদের?
ভাই খাবারের মান ওনাদের ভালো। আর হচ্ছে গিয়ে আমি আগে কখনো আসলে ওনাদের লেটকে খিচুড়িটা ট্রাই করি নাই, আগে ভুনা খিচুড়িটা ট্রাই করা হয়েছে, ভুনা খিচুড়িটা ভালো।
আর খাবারের দামটা অনুযায়ী কিরকম টেস্টের?
খাবারের দাম ভাই এখন তো বাংলাদেশে সব কিছুর দাম মোটামুটি পর্যায়ে সব কিছুর দামই একটু বেশি, তো এই জিনিসটার দাম অনুযায়ী ঠিকই আছে।
আর আপনি কি বলেন যে ঠিক আছে নাকি বেশি হওয়া যায়?
না না, দাম ঠিক আছে খাবারের তুলনায়, আপনার যে মানের তুলনায় খাবার যেরকম খাবার ভালো, আপনার ওনাদের দামও ঠিক আছে।
আসলে মনে হয়, আমার মনে হইতাছে ভাই, তাদের যেখানে যে খাবারের যে কোয়ান্টিটি সব কিছু ঠিক আছে, কিন্তু দোকান যে পরিমাণ এটা ছোট হয়ে গেছে, মানুষের যে ধাক্কা ধাক্কি, মনে করেন আমিও দাঁড়াইতে পাইতাছি না, এই যে পিছে দিয়ে ঠেলা ঠেলি লাগা দিছে। তো ভাই যতটুকু বুঝতে পারলাম যে সব কিছু ঠিক আছে, কিন্তু আমিও দাঁড়াইতে পাইতাছি না। আর আপনারা আসলে কি করবেন আমি জানি না। তো আমি খাবার এখনো পাইনি, দাঁড়া রইছি, বৃষ্টির কারণে অনেক কিন্তু ভিড় ছিল দোকানে। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই খাবারের সময় ডিস্টার্ব করলাম, কিছু মনে করেন না। তো খাবারের কোয়ালিটিটা কিরকম ওনাদের?
যেটা বলা হয়েছিল যে জোড়া মাংসর টেস্ট অন্য আলাদা, ঠিক আছে, জোড়া মাংস দিয়ে তো, কিন্তু জোড়া মাংসটা টেস্ট পাই নাই, কালো বোনাটা টেস্ট পাইছি। কালো বোনাটা চলে, আর যেরকমটা দেখেছি ওরকম না।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
আর একটু ভালো হইতো। আমরা আসছি বন্দর থেকে, নারায়ণগঞ্জ বন্দর।
তো এত দূর থেকে আইসা কি প্রতারিত হইলেন নাকি?
না না, প্রতারিত হই নাই, মানে যা আছে আলহামদুলিল্লাহ চলে। বাট হ্যাগো আরো খাবারের মানটা ভালো করতে হইব, দোকানটা বড় করতে হইব, মানুষ এসে দাঁড়ায় থাকে, ঠিক আছে। এই বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করতে হবে, আর সার্ভিস ভালো দিতে হবে। এই যে এখানে দেখেন খাবার খাওয়া শেষ, কিন্তু এখনো খাবার পাইতেছে না। তো এই সার্ভিস আমি বলবো যে সার্ভিসটা ভালো হোক, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনি মূল আকর্ষণ মনে হয় ছিল যে ঝুরা গোস্তটা আর লেটকা খিচুড়ি।
হ্যাঁ, জোড়া মাংসটা ছিল মূল আকর্ষণ, কিন্তু জোড়া মাংসটা ওরকম টেস্ট না যা, বাট কালাবোনাটা অনেক টেস্ট।
আর প্রাইসের ক্ষেত্রে কি বলতেছেন?
প্রাইস যা নেয় তারা এটাই ঠিক আছে, কারণ প্রাইসটা তো পরিশ্রম করে নিতে আছে।
না, দেখা যায় সবকিছু দামের বৃদ্ধির কারণে প্রাইসটা একটু বাড়ানো হয়।
হ্যাঁ, সব কিছু যেহেতু দাম বেশি দ্রব্যমূল্যের, তো এখন তো তারা প্রাইস নিবই। আর তাদের প্রাইসটা নেওয়ারও এটা ঠিক আছে, কারণ তাদের কর্মচারী আছে, বিভিন্ন ইয়ে আছে, তো প্রাইস তো নিবে অবশ্যই। কিন্তু তাদের যে, আমি মূলত একটাই বলতে চাই, তাদের যে দোকানটা আরো বড় দরকার, কারণ অনেক মানুষ দাঁড়া রয়েছে, ওয়েট করতেছে, তো এই মানুষগুলা ভোগান্তিত হইতাছে, অনেক মহিলা আছে দাঁড়া রয়েছে।
ঠিক আছে,
তো আমি যেটা মনে করি যে যারা কর্মকর্তা আছে তারা দোকানটা বড় করুক।
অলরেডি আমাদের এখানে খাবার চলে আসছে। আসার পর আমরা যেটা অর্ডার দিই সেটা হচ্ছে যে জুরা গোস্ত, কালা বোনা আর এই খিচুড়ি। এটা হচ্ছে যে তাদের প্যাকেজটা হচ্ছে জুরা গোস্ত আর লেটকা খিচুড়ি হচ্ছে
250 টাকা।
আর এই যে আমি এটা একটু টেস্ট করি যে তাদের খাবারটা কীরকম। আর যে মানুষের ভিড় ছিল অনেকক্ষণ পর আমরা খাবারটা পাই। তো এখানে হচ্ছে জুরা গোস্ত, আর জুরা গোস্ত এখানে কোয়ান্টিটিটা মোটামুটি, কারণ শেষ পর্যায়ে তো একটা বিশাল বড় হাড্ডি দিছে। তো জুরা গোস্ত একটু টেস্ট করি আমি। খিচুড়ির টেস্টের কথা যদি বলতে যাই তাহলে আপনার আমরা যে ঢেকের খিচুড়িগুলো খাই না, তো সেম টেস্টই পাইবেন। আর জুরা গোস্তের একটু তেল কম, শুকনা শুকনা টাইপের, তো এটা একটু ভালো দিক, কারণ হলো তেলের কারণে অনেকজনে খাইতে পারে না। আর এভারেজে যদি বলতে যাই খাবারের টেস্ট কিন্তু যাদেরই খাইছি সেই ক্ষেত্রে চলে, যে খারাপ না, যে ক্যামেরার সামনে যে বলবো আপনারা আসেন খারাপ হইব বা ভালো হইব, কিন্তু খাবার টেস্ট ভালো আছে। তো এখানে হচ্ছে যে আমাদের যে কালাভুনা, তো কালাভুনাটা একটু দেখি তাদের কালাভুনা টেস্টের কথা যদি বলতে যাই তো কালাভুনাটা একটু মশলা টাইপের, হালকা মশলা, মশলা আমরি না, তো একটু যে কালাভুনার যে কথাটা চলে আসে যে কালো না হইলে কালাভুনা হয় না, তো আসলে কালোর দিক দিয়ে সব দিক ঠিক আছে, কিন্তু এটা একটু তেল বেশি, আর তেল ছাড়া এটা আর ভালো লাগবে না আপনার কাছে। আর মজা এটা মোটামুটি, কিন্তু আমার থেকে বেস্ট মনে হয়েছে তাদের যে জোড়া গোস্তটা, সেটা একটু পারফেক্ট ছিল। আর লোকেশনটা বলতে যাই তাহলে এটা হচ্ছে যে জনি টারমোর বাম পাশেই ওই যে তাদের পারজোয়া শাহী পোলাওঘর, এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।